বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আজ 8ই মার্চ বিশ্ব নারী দিবস। তাই গত 3রা মার্চ থেকে আজ 8ই মার্চ পর্যন্ত এই এক সপ্তাহ জুড়ে ভারতীয় ডাক বিভাগে কর্মরতা সকল মহিলা কর্মীদের শুভেচ্ছা জানাতে নারী শক্তি উইক 2025 পালিত হয়ে আসছে কলকাতা GPO-তে। আজ ছিল শেষ দিন। আজ একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ডাক বিভাগের মহিলা কর্মীদের সম্বর্ধিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাক বিভাগের বিশিষ্ট পদাধিকারী শ্রীমতী রূপালী চট্টোপাধ্যায়, অনুপ কুমার মণ্ডল, সুদর্শনা সেন, রিঙ্কু চক্রবর্তী প্রমুখ। গানে, কথায়, কবিতায় মুখরিত হয় আজকের এই বিশেষ অনুষ্ঠান। আসুন শুনে নিই আজকের এই বিশেষ দিনে কি বার্তা দিলেন ডাক বিভাগের আধিকারিক ও কর্মীরা।
ডেলিভারি হিসেবে কর্মরত কলকাতা GPO-তে। আমার নাম শ্রীমতী রূপালী চট্টোপাধ্যায়। তো নারী শক্তি বিষয়ে গত এক সপ্তাহ ধরেই আমাদের পুরো প্রোগ্রামটা চলছে। আজকে বিশ্ব নারী দিবস। সারা পৃথিবীতেই এই নারী দিবস ভীষণভাবে পালিত হয় এবং নারী, সব স্তরের নারীরাই এতে তাদের সম্মান প্রদর্শন করা আজকের অন্যতম কাজ। সেটি আমাদের কলকাতা GPO-তে সুন্দরভাবে পালিত হলো বলে আমি মনে করি। এবং আপনারাও দেখেছেন, প্রথম থেকে তো আপনারাই ছিলেন অনুষ্ঠানে। আমরা যথাসাধ্য পালন করার চেষ্টা করেছি আমাদের বিডিপো অ্যাডমিন এবং সমস্ত বিডিপো এবং আমাদের যে স্টাফ বন্ধুরা আছে সবারই সহযোগিতায়। আশা করি এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য।
বার্তা থাকছে ম্যাডাম আজকের এই অনুষ্ঠান থেকে?
আজকের বার্তা মানে নারী শক্তিকে আমরা কোনো সময়ই অবজ্ঞা করতে পারবো না। নারী হচ্ছে এই সমাজের শক্তি। এই সমাজ সুস্থভাবে গড়ে তুলতে গেলে নারীর অবদান একান্তই কাম্য।
এটা হচ্ছে Women Power Week, 3rd March to 8 March. 3rd March to 8 মার্চের মধ্যে আমরা কি করলাম যে 3 তারিখে একটা প্রোগ্রাম ছিল, 4 তারিখে ছিল, 5 তারিখে ছিল, 6 তারিখে ছিল, 7 তারিখে ছিল। আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড উইমেন ডে। এখানে আমরা যেটা করতে চেয়েছি, এই উইমেনদেরকে এম্পাওয়ার করতে চেয়েছি এবং তাদের যে সামাজিক দায়িত্ব এবং তাদের যে চিন্তা ভাবনা, সেগুলো এখন বর্তমান যুগে দেখা যাচ্ছে 2016-17 পর থেকে অনেক অনেক বেশি এবং আরো বেশি করে পাওয়ার জন্য আমরা যারা মেন আছি তারা কি করছি না, তাদেরকে সহযোগিতা করছি। কোনো মতে তাদেরকে আমরা পিছিয়ে হতে দেবো না, তাদেরকে আরো এগিয়ে নিয়ে যাব। আপনারা বর্তমান যুগে দেখছেন আমাদের ইন্ডিয়ার মহিলা টিম আছে, আমাদের ইন্ডিয়াতে বিভিন্ন ধরনের খেলার ক্ষেত্রে রয়েছে এবং এগুলো তো আপনারা দেখেছেন। এই যে মহিলাদের যে অবদান দেখুন, সুনিতা উইলিয়াম এখন স্পেসে আছে। এই যে তাদের যে কৃতিত্ব, এটাকে আমরা কখনো অস্বীকার করতে পারবো না। আমরা চাইবো যে এদের যে অবদান আরো দিন দিন বেশি হোক, যেটা সমাজের পক্ষে খুবই মঙ্গলকারক। এই জন্য আমরা GPO থেকে আজকে যে অনুষ্ঠানটা করলাম, এটা একটা ইউনিটি এবং তাদেরকে স্বীকৃতি দিলাম যে তাদের অ্যাবিলিটি আছে, any time can do anything.
Sir, আপনার ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন, আমি Anup Kumar Mondal, Deputy Director Admin, Kolkata GPO.
Thank you sir. Madam, আপনি একটু যদি কিছু বলেন নারীদের আজকের এই যে নারীদের জন্য যে আজকে প্রোগ্রাম হচ্ছে, এবং উমান ওকে।
নারীদের জন্য যে আজকে প্রোগ্রাম হচ্ছে, আজকে তো ইন্টারন্যাশনাল উমেন ডে পালন করা হচ্ছে। আমাদের অফিস থেকে আমাদের যারা প্রশাসনিক অধিকারীরা উনি আমাদের মহিলাদেরকে সশক্তিকরণের জন্য আজকে এই প্রোগ্রামটা রেখেছেন। আর আমরা মানে এই প্রোগ্রামে আমরা পার্টিসিপেট করে আমাদের অনেক খুশি। আর আমরা চাইছি যে এইভাবে ওনাদের সহযোগিতা পেয়ে আমরা মানে আরো ইন ফিউচার আরো ভালো ফিল করব, আর আরো আমরা ওই সশক্তিকরণ দিকে যাব, মানে মহিলাদের সাথে কোনো অন্যায় অবিচার জন্য।
আপনার নাম, designation?
Pushpa Yadav, postal assistant, Kolkata GPO.
Thank you madam.
আজ আন্তর্জাতিক নারী দিবসে কলকাতা জিপিওর একজন কর্মচারী হিসাবে আমি খুব গর্বিত বোধ করছি এবং অনুষ্ঠানটিতে যুক্ত থেকে এবং খুবই ভালো লাগছে। আশা করি প্রতি বছর এরকম আমরা অনুষ্ঠান করতে পারবো। কাজের ফাঁকে এরকম মাঝে মাঝে কিছু হলে সবারই ভালো লাগবে, কাজ করার আরো উৎসাহিত পাওয়া যাবে। ধন্যবাদ। নাম রিঙ্কু চক্রবর্তী, account section, Kolkata GPO.
নমস্কার, আমরা কলকাতা জিপিওর তরফ থেকে আজকে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে এর জন্য এখানে সবাই সমবেত হয়েছি এবং আমাদের যত উইমেন স্টাফ আছে তাদেরকে আমরা ফেলিসিটেট করছি। এটা শুধু একদিনের ফেলিসিটেশন নয়, আমরা পুরো সপ্তাহটাই 3rd March থেকে আজকে অবধি আমরা পুরো সপ্তাহটাই বিভিন্ন দিন বিভিন্নভাবে সেলিব্রেট করেছি। এবং শুধু একটা সপ্তাহ কেন বলবো, আমরা আমাদের বিভিন্ন সেকশনে বিভিন্ন ওয়ার্ক কালচারে আমরা দেখেছি আমাদের অ্যাক্টিভিটিস এর মধ্যে কলকাতা GPO প্রচুর উইমেন স্টাফ আমাদের এখানে, তারা তাদের জীবনের অনেকটা সময় কাটান এবং আমাদের তাদের কাজ এবং কর্মপ্রণালীর মাধ্যমে আমাদের সাথে তারা সব সময় জড়িয়ে আছেন। তাদের পারফরমেন্সের জন্য GPO তথা কলকাতা রিজিয়নের পোস্টাল ডিপার্টমেন্টের পারফরমেন্স আমরা উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে এবং ভালো হয়েছেও। আমরা আশা রাখি 31st মার্চের মধ্যে আমরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবো। এবং আমি সকল আমার সহকর্মী, যারা বিশেষ করে মহিলা সহকর্মীদের আমি ধন্যবাদ জানাই এবং তাদের আমার কুর্নিশ জানাই যে তারা এমন ভাবে আমাদের সঙ্গে রয়েছে এবং সহযোগিতা করছে। ধন্যবাদ। আমি Deputy Director BD and Marketing, Kolkata GPO, Sudarshana Sen.